আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব twirl tool নিয়ে। এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখে আসবেন। প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই কথা না বাড়িয়ে এখনো শুরু করছি। চলুন দেখি এই অবজেক্টগুলো আমরা কিভাবে তৈরি করব। তা আজকে আমরা এই টুইল টুলের কাজগুলো দেখার জন্য কয়েকটি অবজেক্ট ক্রিয়েট করবো। একটা নিব লাইন, রেক্টেঙ্গেল। টুইল টুলে কাজ করার জন্য আমি এভাবে কয়েকটি অবজেক্ট ক্রিয়েট করব, লাইন, রেক্টেঙ্গেল, ইলিপস, স্টার এই ধরনের। তো এখানে আমি জাস্ট এই জায়গায় ক্লিক করব টুইল টুলে। আমি চাইলে এটা এই কার্সরটা বড় ছোট করতে পারি। এখানে ডাবল ক্লিক করে আমি যদি এখানে ছোট করে দিতে চাই তাও করতে পারবো, বড় করতে চাইলে তা করতে পারবো। এখানে হাইট উইথটা বাড়াই দিব। এগুলো আমি আগের ভিডিওতে দেখাইছি। তো এখন আমি যদি এখানে ক্লিক করি, টুইল শব্দের অর্থ হচ্ছে ঘোরানো বা মোচড়ানো। আমি এভাবে ধরে রাখলে মাউস চেপে ধরে, অর্থাৎ এখানে ক্লিক করে যদি আমি ধরে রাখি এটা ঘুরতে থাকবে। এটা ক্লিক করে চেপে ধরে রাখলে এটা কিন্তু ঘুরতে থাকবে এভাবে। এখানে ক্লিক করলে এভাবে ঘুরতে থাকবে। এখানে জাস্ট আমি ক্লিক করে এভাবে চেপে ধরে রাখবো। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, কিন্তু মাঝখানে যদি আমি কোথাও ক্লিক করি এটা কিন্তু ঘুরবে না। এখানে কিনারার মধ্যে ক্লিক করতে হবে বা এখানে ক্লিক করতে হবে এভাবে। এখানে ক্লিক করে চেপে ধরে রাখলাম মাউস, এরপরে এখানে ক্লিক করলাম। তো এভাবে অনেকগুলো অবজেক্ট কিন্তু আমি এখানে অলরেডি তৈরি করে ফেলছি। তো যে কোনো একটা অবজেক্টকে আমি যদি এভাবে সিলেক্ট করে আমি যে এফেক্টিভে ক্লিক ইফেক্টে ক্লিক করি, ইফেক্ট থেকে থ্রি ডি, এখান থেকে এক্সট্রুড বেভেলে ক্লিক করলাম। তো এখানে চাইলে আমি প্যারামিটারগুলো চেঞ্জ করে দিতে পারি, তা না করে আমি জাস্ট প্রিভিউতে দেখতেছি, অর্থাৎ আমার স্টাইলটা কিন্তু থ্রি ডি স্টাইলে হয়ে গেছে। জাস্ট আমি চাইলে এগুলো বড় ছোটো করতে পারি বা এটা বাড়া দিতে পারি একটু। এখানে যে আমি ফিফটির সাইডে একটু বাড়া দিয়ে এভাবে দেখাবে, জাস্ট ওকে বাটনে ক্লিক করব। এখন আমি যদি চাই যে এখানে এই অবজেক্টে ক্লিক করে আমি এফেক্টে ক্লিক করব, থ্রি ডি এক্সট্রুড বেভেল। তো যেভাবে আছে সেভাবে আমি এটা চাইলে পরিবর্তন করতে পারি, না করে এভাবে জাস্ট ওকে করে দিলাম। তো একটা সুন্দর ডিজাইন বা আমরা শেপ এভাবে দেখতে পাচ্ছি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।